শান্তি কামনায় গৃহবাস্তুর মঙ্গল কামনার্থে সকাল বাধা বাধা
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এই ভিডিওটা হলো বুদ্ধ পূর্ণিমার দিনের ভিডিও। কেন তো দেখে আসছি প্রত্যেকবার চৈত্র মাসে পুরোটা মাস নিরামিষ খাওয়ার পর, তারপর যখন বৈশাখ মাস বা কোনোবার জ্যৈষ্ঠ মাসেও পড়ে, তো বুদ্ধ পূর্ণিমার যে সময়টা পড়ে সেই সময়টা বাড়িতে এরকমভাবে কীর্তন হয়। আর কীর্তনটা শুরু হওয়ার আগে বাবা ভোলানাথকে পুজো করে তারপর কিন্তু কীর্তনটা শুরু হয়। কিন্তু এবছর হলো কীর্তনটা একটু অন্যরকম।
প্রচোদয়াতম। ওম জয় শিব সর্বদিক শান্তি ভূতানাং ভবাপ্তমে তারা এতাস্তাম অভিষিঞ্চন্তু রাহু কেতুশ্চন্তর্পিতা। ওং এতত্র শ্রী বিষ্ণুর প্রীতি কামনায়ং পূর্বকং ভবন্তু না ওং এতৎ সমনং রাজানং বরুণ অগ্নিভার বাময় আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মা। ওং ব্রহ্মানন্দয়ং পরম সুখদয়ং কেবলাগতং কামনায়ং পূর্বকং ভবন্তি বিহ। ওং সদং যোজনানাং শতৈরপি মুচ্যতে সর্বপাপে বা বিষ্ণু লোকে স গচ্ছতি। ওং জোহবি কন্যা সপ্তমুখী শতমুখী সহস্রমুখী মাতা গঙ্গা দেবী। ওং পূর্ণেনং পূর্ণেন কলসং সহিতং ভবন্তি।
যেহেতু এবছর বুদ্ধ পূর্ণিমা আর এই যে সোমবার একদিনেই পড়েছে, তো ওই জন্যই বাড়িতে এবছর যজ্ঞ হলো। ঠিক এই কারণেই আমি বললাম যে প্রতি বছরের থেকে এবছর একটু আলাদা।
ভক্তের মন বাসনা মন অভিষ্ঠান পূর্ণ লাভ কামনায়ং। ওং ভূ স্বাহা। ওং এতৎসং ওং কশ্যপস্য ত্রায়সাং যমদগ্নে ত্রায়সাং ত্রায়সাং। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। ও
পুজো, হোম আর এদিকে অঞ্জলি সব কিছুই হয়ে গেছে। তারপর দেখো আমি আর বোন চলে আসলাম ঘরের মধ্যে। আগে যার সাথে কথা বলতে গেলে মনে হতো ধ্যাত এর সাথে কি কথা বলবো, এখন তার সাথে কথা বলার জন্য সময় যে কোথা থেকে কোথায় চলে যায় বুঝতেই পারি না। এর মধ্যে আবার অ্যাটেন্ড টুনটুনি পাখি, আর এদিকে দেখো রান্নাও কিন্তু শুরু হয়ে গেছে।
এটা কোনো অনুষ্ঠান হয়, এই যে ষষ্ঠী পুজো হয় বা অন্য কোনো কিছু হয়, ওরে বাবা বাবার বাড়ি হচ্ছে বলে কথা, সঙ্গে সঙ্গে একেবারে মানে যাওয়ার জন্যে ব্যতিব্যস্ত হয়ে যায়। তার জন্য
আর এদিকে দেখো পুজোর পরপরই শুরু হয়ে গেল ভাগবত গীতা পাঠ করা। আর আমরা হোমযজ্ঞের ফোঁটা নিয়ে ঠিক ঠাকুরমশাইয়ের পেছনে বসে আছি।
মা কথা বলেছেন দেবী সতীর সাথে, কিন্তু পিতা কিন্তু কথাও বলেনি, বাক্যালাপও করেনি, কিছুই না। আরো কি বলেছে? বলছেন হ্যাঁ ঠিকই আছে, ওই শ্মশানের মধ্যে থাকে, ছাই ভস্ম মাঠে, কোনো সম্পদ নেই, বিষয় নেই, কিছুই নেই, খাওয়া দাওয়াও নেই, হয়তো কদিন খেতেই দেয়নি হয়তো, কিন্তু তিনার কিন্তু ওই ঐশ্বর্যের ঐশ্বর্য পতি কিন্তু মহাদেব। ভাগবতের, আমি তো ভাগবতের শ্লোক নিয়ে বলছি না, আমি আমার মতন করে বলছি, যার জন্য এর মধ্যে কোনো রস পাবে না। কিন্তু ভাগবতের যে কথা, চোখের জল ধরে রাখতে পারবেন না।
আর এদিকে কতগুলো ঠাকুমা চলে এসছে গীতা পাঠ শোনার জন্য। আর এদিকে দেখো টুনটুনিকে কে মাথা দিব্যি দিয়েছে আমি জানি না, ওর ঘুম পেয়েছে প্রচণ্ড পরিমাণে, তারপরেও এখানে কোলের উপরে বসে আছে।
চোখ
চোখটা মনে হচ্ছে কতটা কষ্ট করে তাকিয়ে রয়েছে। আর এদিকে ভাগবত গীতায় যে পাঠটা হচ্ছিল, যেটা নিয়ে আলোচনা হচ্ছিল, সেটা আমার বাবাকে সামনে রেখে শুনতে ইচ্ছা হচ্ছিল না, কারণ ওটা খানিকটা আমার নিজের সাথে অনেকটাই রিয়েলাইজ হচ্ছিল। তো সেটা আমি আর ভাঙিয়ে বললাম না।
আর এর
এর মধ্যেই আমি সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তারপর মা দিল একটা মালা, যে মালাটা আমি পাঠককে পরানোর জন্য দিলাম। পাঠ শুনতে শুনতে আমি জামাটা পাল্টে নিয়ে আবার দুজন মিলে বসে পড়লাম গল্প করতে। আর এদিকে দেখো বোন শুরু করে দিল চা বানানো। চা বানিয়ে রেডি করে নিয়ে সবাইকে দিতে গেলাম, আমি আর বোন দুজন মিলেই গেলাম। তারপর এখানে পাঠ হওয়ার পর আমাদের সবার মাথায় ছুঁয়ে আশীর্বাদ দিলেন।
গীতা
আর তারপর দেখো এখানে পিসি চলে এসছে, আর পিসি আমরা সবাই মিলে এখানে বসে রয়েছি। এখানে দেখো মামা বাড়ি থেকে চলে এসছে বৌদিরা। আর দেখো ছোট্ট পুচকে, তোমরা তো অনেকেই ওকে ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। আর এদিকে দেখো কীর্তন কিন্তু শুরু হয়ে গেছে পাঠের পর। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে বলো তো দাদাকে চন্দন দেওয়া কি কম হয়ে গেছে নাকি আরেকটু দরকার ছিল। এদিকে দেখো ছোট্ট গোপালকে আমি নিয়ে আসতে চলে গেলাম, যেহেতু এখানে কীর্তন হচ্ছে, ভাগবত গীতা পাঠ হচ্ছে, আর এখানে গোপাল নেই। দেখো গোপালকে নিয়ে আসতে গেছিলাম, গোপাল সুন্দর একটা ড্রেস পরে রেডি হচ্ছে, আর এই ড্রেসটা কিন্তু ওকে বাড়ি থেকেই বানিয়ে দিয়েছে। আর এই দেখো গোপাল ফাইনালি রেডি হয়ে গেছে। তারপর বাড়িতে নিয়ে আসার পর ওকে আসন পেতে দিয়ে বসতে দেওয়া হলো। গোপাল এমন বাড়িতে থাকে যে বাড়িতে প্রায় রোজ দিনই ওকে নতুন ড্রেসই পরানো হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে
গোসাই গোসাই যাবে
আরে রাধা কৃষ্ণের
গোসাই গোসাই
আরে
আরে
আরে সেবা
কৃষ্ণ সেবা।
আরে ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, আরে শরীর ভব তারাইতে আর কেহ নাই। আরে ভবপারের উপারাতে শোনায় বলি, আরে হরিনাম সংকীর্তন মাঝে নাহে গড়াগড়ি। হরিনামের ধোয়া যদি করে টুপির গায়, আরে অনায়াসে সেই পাখি বোঝো ধামে যায়। আরে হরিনামের ধোয়া যদি পড়ে গঙ্গা জলে, আরে পতিত পাবন গঙ্গা হরি হরি। বৈষ্ণব ঠাকুর আমার বধুনামে সুন্দর, আরে কালের গোরা পরকালে বন্ধু। বৈষ্ণব ঠাকুর তুমি করো দয়া, আরে চরণে চরণে দিও ছায়া। আরে বৈষ্ণব দুয়ারে আমি হইত কুকুর, আরে পোষা দিয়ে তারাই তো বৈষ্ণব ঠাকুর। আরে বৈষ্ণব মন্দ, আরে সেই মন্দ কে আমারে নরকের কুণ্ড। গড়াগড়ি যায়, আরে কোথায় আছে বৈষ্ণব ঠাকুর তারা আমার, তারে বৈষ্ণব মিলিয়ারে বা গঙ্গা যায়, আরে পতিত পাবন গঙ্গা দূরে সরে যায়। আরে সৎকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, আরে যেটাই হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
তাহলে শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, যেটাই হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন। তবে এসেছি আমরা কোথায়? আজকে এসেছি আমার সন্তোষ সাধুর বাণিজ্য বাসভবনে। আজকে বৌদ্ধ পূর্ণিমার স্মরণে চলছে আজকে সারাটা দিন। আজকে আমরা নববৃন্দাবন ধাম উপহার পেয়েছি কার কৃপায়? আমার ডানের পাশে দাঁড়িয়ে আছে সন্তোষ গোসাই, তার কৃপায় আজকে কুলতা গ্রামে আজকে মহাতীর্থে মহাবৃন্দাবন ধাম তৈরি হয়েছে।
দুবাহু তুলে প্রার্থনা করো সন্তোষ গোসাই নিজ বাসভবনে আজকে যেমন বৃন্দাবন
ধাম তৈরি হয়েছে, প্রতি বছর এমনি এমনি ভাবে হয়, আর যে কটা দিন রাধা মাধব নিজে মনে রাখে সেই কটা দিন যেন আমরা এমনি ভাবে থাকতে পারি। মনের আনন্দে হরি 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 বল ভগবান। যেটাই হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন, সেই তো বৃন্দাবন। হরি বল। আনন্দে হরি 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 বৃন্দাবন। আর ললিত বিশাখায় যত সখীগণ। হরি বল হরি বল। আনন্দে হরি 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 বৃন্দাবন। আর শ্রীরাম সুদাম রাধা রাধা রাধা। হরি বল হরি বল। আনন্দে হরি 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 বৃন্দাবন। আর শ্যামলী ভাবে মনের আনন্দে হরি হরি।
প্রথম দলের কীর্তন হতে হতে দেখো পরবর্তী দল চলে এসেছিলো, তারপর দুটো দল মিলে একসাথেই কিন্তু সন্ধ্যা আরতি হলো। আর তারপর কিন্তু দ্বিতীয় যে দলটা ছিল সেই দল কীর্তন শুরু হয়েছিল, আর কীর্তনে কিন্তু তখন দুটো দল একসাথে বসেই কীর্তনটা করেছিল। আমরা সবাই কিন্তু ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি, আর কীর্তন মানেই কিন্তু আমাদের কাছে একটা আলাদা আনন্দ। তারপর দেখো সবাই মিলে আমরা খেতে বসেছি, আমরাই কিন্তু ছিলাম শেষ ব্যাচ। খেতে বসার পর প্রথমে চলে আসলো ভোগের খিচুড়ি, তারপর খিচুড়িটা কিন্তু অনেকটাই গরম ছিল, আর এদিকে তরকারি, তারপর ছিল পায়েস। সব মিলিয়ে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর ক্যাটারিংকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।